আসসালামু আলাইকুম। পাইথনের এ পর্বে সকলকে স্বাগতম। এ পর্বে আমি লিস্ট নিয়ে কথা বলবো। লিস্ট হচ্ছে পাইথনের একটা বিশেষ ডাটা স্ট্রাকচার, যার মাধ্যমে একাধিক তথ্য একটা ভেরিয়েবলের মাধ্যমে রাখা যায়। এই লিস্টের আইটেমগুলো থাকে অর্ডার, আইটেমগুলো চেঞ্জ করা যায়, ডুপ্লিকেট এখানে অ্যালাউ করে, এবং প্রতিটা আইটেমের একটা ইন্ডেক্স থাকে। তো আমি স্ট্রিং দেখানোর আগে, সরি লিস্ট দেখানোর আগে স্ট্রিংয়ের সাথে লিস্টের পার্থক্য কী সেটা একটু আলোচনা করে লিস্ট নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি একটা স্ট্রিং ভেরিয়েবল ডিক্লেয়ার করতেছি। এটা আমরা জানি এটা একটা স্ট্রিং ভেরিয়েবল। এটাকে যদি এখন আমি প্রিন্ট করি str, তাহলে সে একটা আইটেম হিসেবে এখানে প্রিন্ট করে পুরোটা। যদিও এখানে কমা দেওয়া আছে, কিন্তু এগুলো আলাদা সেপারেট আইটেম নয়। এগুলো যদি আমি আলাদা আলাদাভাবে প্রিন্ট করতে চাই তাহলে আমাকে একটা লিস্ট তৈরি করতে হবে। আমি লিস্ট বানাই, লিস্ট 1, এটাকে নিয়ে আসি। এটাকে আমি লিস্ট বানাবো কিভাবে? থার্ড ব্র্যাকেট দিতে হবে, থার্ড ব্র্যাকেট ক্লোজ করতে হবে, এবং এর ভিতরে প্রতিটা আইটেমকে কোটেশন দিয়ে আলাদা আলাদা করে বুঝিয়ে দিতে হবে। তাহলে সে বুঝবে যে এটা একটা লিস্টের আইটেম, লিস্টের আইটেম। এখন যদি এটাকে প্রিন্ট করি তাহলে বোঝা যাচ্ছে এটা হচ্ছে একটা স্ট্রিং আর এটা হচ্ছে একটা লিস্ট। পার্থক্য কি? এখানে পুরোটা একটা আইটেম, এই জিনিসটা এখানে আলাদা কোনো আইটেম না, বাট এখানে এটা একটা আইটেম, এটা একটা ইন্ডেক্স আছে, এটা একটা আইটেম, এটার একটা ইন্ডেক্স আছে, এটা একটা আইটেম, এটা একটা আইটেম। এখন আমি দেখাবো লিস্টের ইন্ডেক্সিং এবং স্লাইসিং দিয়ে প্রিন্ট করা। প্রিন্ট, আমি চাচ্ছি প্রথম আইটেমটা প্রিন্ট করব, তাহলে কি হবে? লিস্ট 0। কেন 0? কেন? লিস্টের ইন্ডেক্সিংটা 0 থেকে শুরু হয়। এটা আছে 0 ইন্ডেক্সে, এটা হচ্ছে 1 ইন্ডেক্সে, এটা 2 ইন্ডেক্সে, এটা হলো 3 ইন্ডেক্সে। আচ্ছা, এটাকে প্রিন্ট করি, তাহলে প্রথম আইটেম দেখাই দেবে, দেখাই দিছে। আমি যদি এমন চাই যে প্রিন্ট লিস্ট আমি স্লাইসিং করতে চাই যে 1 থেকে 3 পর্যন্ত। আচ্ছা, এটা কি করবে? 1 থেকে শুরু করবে, 3-এর পূর্ব পর্যন্ত প্রিন্ট করবে, অর্থাৎ 0 1 এখান থেকে শুরু হবে, 1 2 3 এর পূর্ব কি 3 2, তাহলে এই দুইটাকে প্রিন্ট করে দেখাবে। রান দেই, ওই দুইটা প্রিন্ট করে দেখাই দিচ্ছে। তাহলে আমরা লিস্টের ইন্ডেক্সিং অ্যান্ড স্লাইসিং বুঝবেন। এটা হলো ইন্ডেক্সিং, আর এই যে স্লাইস একটা অংশ বার করে নিয়ে আসছি। এবার আমরা দেখি mix type, list can hold mix data types. এখানে লিস্ট 2 দিচ্ছি আমি, লিস্ট টুতে মিক্স ডাটা টাইপ রাখা যাবে, যেমন 1 আবার 2 এরকম 3 এরকম রাখা যাবে। এটা কি? এটা হচ্ছে একটা স্ট্রিং আর এটা হচ্ছে ইন্টিজার নিউমেরিক। বোধ ধরনের ডাটা টাইপ এখানে অ্যালাউ করে। লিস্ট টু প্রিন্ট দেই কাজ করবে। হ্যাঁ, নেস্টেড লিস্ট। নেস্টেড লিস্ট কি? একটা লিস্টের ভিতরে আর একটা লিস্ট। তা আমরা দেখি, মনে করি যে স্টুডেন্টস এরকম, এটা একটা লিস্ট, এটা একটা লিস্ট, এর ভিতরে আর একটা লিস্ট হবে, মানে এক বা একাধিক লিস্ট হবে। যেমন নেম ফাহিম, এর রোল হচ্ছে 4। আর একটা দেই ফয়সাল, রোল হচ্ছে 5। তাহলে এটা হচ্ছে একটা নেস্টেড লুপ। এটাকে প্রিন্ট করব কিভাবে? প্রিন্ট নেস্টেড লুপ প্রিন্ট করার নিয়ম হচ্ছে, আচ্ছা ডিরেক্ট আগে প্রিন্ট করে দেখাই, এরপর একটা আইটেম প্রিন্ট করে দেখাবো। এই যে পুরো লিস্টের ভিতরে লিস্ট, এটা হলো নেস্টেড লিস্ট। না আমি যদি একটা আইটেম প্রিন্ট করতে চাই তাহলে 0 মানে প্রথম রোয়ের প্রথম আইটেমটা প্রিন্ট করো, তাহলে ফাহিম দেখাবে। এই যে ফাহিম, কারণ কি এটা হচ্ছে 0 ইন্ডেক্সে, এটা হলো 1 ইন্ডেক্সে, 0 ইন্ডেক্সের ভিতরে আবার এটা 0-তে, এটা 1-এ, তাহলে 0 0 দিলে ফাহিম আসলো। তাহলে এটা হয়ে গেল নেস্টেড লিস্ট। এরপর লিস্টে নতুন করে আইটেম অ্যাড করা যায়। যেমন আমার যে লিস্ট 1 ছিল ডট append, append দিলে নিউ আইটেম অ্যাড হবে। এখন যদি প্রিন্ট দেই, প্রিন্ট লিস্ট 1, তাহলে কি আসবে? প্রিন্ট, এই যে নিউ আইটেম চলে আসছে। ঠিক আছে, আইটেম পরিবর্তন করা যাবে কিভাবে? লিস্ট ওয়ান কোন আইটেমটা পরিবর্তন করতে চাই? 0 1 2 3 4, 4 ইন্ডেক্সের আইটেমটা পরিবর্তন করতে চাই। এটা হইল new item modified, new item modified. এখন যদি প্রিন্ট দেই, প্রিন্ট লিস্ট 1, তাহলে কি আসবে? এই যে নিউ আইটেম মডিফাইড, এটা হয়ে গেছে। আমরা যদি আইটেম বাদ দিতে চাই তবু করা যাবে কিভাবে? List 1 dot remove new item modified. আচ্ছা, আমরা যদি এখানে ইন্ডেক্স দেই তাহলে হবে কিনা দেখি। প্রিন্ট লিস্ট 1, আচ্ছা ইন্ডেক্স দিয়ে সে সাপোর্ট করতেছে না, আমাদেরকে এটা টাইপ করে দিতে হবে নিউ আইটেম মডিফাইড। এখন রান দেই, তাহলে কি হইলো? এখানে অ্যাড হয়েছে নিউ আইটেম, এখানে মডিফাই হয়েছে, এখানে রিমুভ হয়েছে। এরপরে কি করা যায়? লিস্ট merge করা যায়। লিস্ট merge কীরকম? মনে করি লিস্ট 1 উপরে বানাইছি, তো লিস্ট 2 কি আছে আমাদের? লিস্ট 2 আছে। আমরা merge লিস্ট একটা তৈরি করি, merged list equals to list 1 plus list 2, print merge list. Print করলে সে দুইটা, এই যে দুইটা লিস্টকে একসঙ্গে দেখাবে। এই যে প্রথম লিস্ট আর এটা হচ্ছে পরের লিস্ট। আচ্ছা, এখানে আমরা একটা হেডিং দেই merge লিস্ট, তাহলে বোঝা যাবে। Print merged list.
এখানে একটা নিউ লাইন দেই যেন বোঝা যায় ভালো মতো। মার্জ লিস্ট, এই যে মার্জ লিস্ট, ঠিক আছে। আচ্ছা, লিস্টে কিছু কিছু অপারেশন সাপোর্ট করে না, যেমন লিস্ট থেকে একটা লিস্ট মাইনাস করা, লিস্টকে কোনো কিছু দিয়ে ডিভাইড করা, বা লিস্টের সঙ্গে কোনো নিউমেরিক বা ইন্টিজার ভ্যালু যোগ করা। তাহলে আজকে আমরা কী কী দেখলাম? আজকে আমরা দেখেছি লিস্ট তৈরি ও প্রিন্ট করা, ইন্ডেক্স slicing দিয়ে আইটেম বের করা, লিস্টে নতুন আইটেম append করা, লিস্টের আইটেম পরিবর্তন করা, লিস্টের আইটেম remove করা, তারপর দুইটি লিস্ট merge করা, কোনো অপারেশনগুলো লিস্টে কাজ করে না সেটাও আমরা দেখে নিলাম। তোমরা নিজেরা চেষ্টা করবা কি নিজের স্টেশনের লিস্ট একটা তৈরি করবা, append দিয়ে নতুন আইটেম যোগ করবা, এখানে কোনো আইটেম পরিবর্তন করার প্রয়োজন হলে পরিবর্তন করে দেখবা, একটা আইটেম remove করবা, আর একটা লিস্ট বানিয়ে merge করে দেখবা। তো এই লিস্ট খুবই একটা চমৎকার জিনিস পাইথনের, এটা ভালো মতো শেখার চেষ্টা করবা। কোথাও যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে কমেন্টসে জানাবা, আমি ইনশাআল্লাহ আনসার দেবো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।